হিমোৰ চিত্ত পুণ্য তীৰথে ধিরে এই ভাৰতেই মহা মাৰবে सागर তিলে হে ঠাই ডাඩාয়েindu বাহু বাড়াই নবি নর দেৱতারে উদাড় ছন্দে পরমানন্দে বন্দন কৰি তারে

হে রুদ্র বিনা বাজো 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 দূরে আছে যারা আজো বন্ধুরাশিবে তারা আসিবে দাঁড়াবে হিরে এই ভারতের মহামাড়ুবে সাগর তীরে হেথা এক দীন মহা একের বকুরি বহুরে দিযা বিভেদ ভুলিলো জাবায় তুলিল একটি বিরাট সেই সাধনার হব কে লিখা হে দুঃখ বহন কর মোর মন শুনরি একি ডা যত লাজ ভয় কর কর জয় অপমান দূরে যা দুঃসহ ব্যথা কই অবশ আর্য হিন্দু মুসলমান এসো এসো তুমি ইংরাজ এসো এসো খ্রিস্টান এসো ব্রাহ্মণ সুচি করিমন ধর ah uh...